আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো এখন যে অফারটা শেয়ার করব, অফারটা কিন্তু অলমোস্ট ভাইরাল একটা অফার। তো যারা এখানে জয়েন করে কাজ করতেছেন তাদেরকে বলবো কংগ্রেচুলেশন, ঠিক আছে? আপনারা ভালো কিছু এখান থেকে অবশ্যই একটা আর্ন করতে পারবেন। আর যারা মানে এখনও জয়েন করেন নাই তারা কি করবেন, এই ভিডিওটা দেখে আপনি জয়েন করে নেবেন। আর এই ভিডিওতে আপনি যদি এই প্রজেক্টে মানে এখনই যদি জয়েন করেন তাহলে কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন ইনস্ট্যান্ট আপনি পনেরোশোর মতন তাদের যে আইটিএলজি টোকেনটা আছে এটা কিন্তু রিসিভ করতে পারবেন। আর তার সাথে আপনার যে মাইনিং পাওয়ার যে আছে মানে জিরো দশমিক ফাইভ এইচ এইচপি কিন্তু আপনার মাইনিং পাওয়ারটা কিন্তু বেড়ে যাবে, ঠিক আছে? তো আপনি যদি মানে এখনও অলসতা করে মানে এখানে জয়েন করার জন্য যদি মানে আরও লেট করেন তাহলে কিন্তু এই যে এখন যে জয়েন করার মাধ্যমে যে পনেরোশো টোকেন দিতেছে সেটার রেটটা কিন্তু আস্তে আস্তে কমে আসবে, ঠিক আছে? তো তাদের ফলোয়ার যখন মানে বেড়ে যাবে তারা কিন্তু রেটটা অবশ্যই কমিয়ে আনবে। এর জন্য বলবো ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা জয়েন করবেন। এখন জয়েন করার পরে কিন্তু আপনি এই যে আমাদের কোডটা দেখতে পাচ্ছেন, কোডটা ইউজ করার মাধ্যমে কিন্তু ইনস্ট্যান্ট পনেরোশো টোকেন বোনাস নিতে পারবেন। আর হচ্ছে আপনার যে মাইনিং স্পিডটার কথা বললাম সেটাও কিন্তু আপনার মাইনিং স্পিডটাও কিন্তু বেড়ে যাবে। আচ্ছা, এই প্রজেক্টে জয়েন হওয়ার আগে মানে প্রজেক্টটা কেমন একটু ধারণা দিয়ে নেই। আমি ইন্টারলিঙ্ক ল্যাবসে চলে আসছি। এখানে দেখতে পাচ্ছেন তাদের কিন্তু একশো কে ফলোয়ার কিন্তু কমপ্লিট করে ফেলছে, আর এটার ফলোয়ার কিন্তু মানে আরও আসবে। আর এখানে দেখেন মানে একুশে মার্চ কিন্তু তারা একটা অ্যানাউন্সমেন্ট করছে, মানে ওর তারা কিন্তু এই যে বিগ দিয়ারিং আর কামিং, ঠিক আছে? মানে বেশি কথা বলবো না, বেশি বললে ভিডিওটা লং হবে। মানে তারা কিন্তু এখানে বড় ধরনের কোনো কিছু অবশ্যই একটা আপডেট নিয়ে আসবে। আর হচ্ছে যে মনাট যে নেটওয়ার্ক আছে এটা কিন্তু অনেক একটা হাইট ক্রিয়েট করছে, ঠিক আছে? আর ওদের যে মনাট ইকো সিস্টেমের ভিতরে কিন্তু এই ইন্টারলিঙ্ক অফারটা নিয়ে আসবে। তো এখান থেকে কিন্তু যেহেতু মনাটের সাথে আছে আর তাদের কিন্তু ব্যাকগ্রাউন্ডে কিন্তু অনেক বড় বড় প্রজেক্ট কিন্তু তাদেরকে ফলো করতেছে, মানে আশা করা যায় আজকের এই প্রজেক্ট থেকে কিন্তু অনেক ভালো পরিমাণে সবারই একটা আর্নিং হবে। আচ্ছা, এখন ভিডিওর মেন টপিকে চলে যাব। তো যাওয়ার আগে সবাইকে ছোট্ট একটা রিকোয়েস্ট করবো, এই যে আমাদের টেলিগ্রাম চ্যানেল, এখানে দেখেন অফারটা কিন্তু আমি গতকাল রাতে এখানে রিমাইন্ডার করে দিয়েছিলাম। আর যারা এখনও জয়েন করেন নাই অবশ্যই জয়েন করে নেবেন। আর এখানে মানে আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু মানে নতুন যে অফারগুলো আছে ইনস্ট্যান্ট কিন্তু এখানে কিন্তু শেয়ার করা হয়। অবশ্যই টেলিগ্রাম চ্যানেলে আপনি যদি মানে নিচে জয়েন বাটনে ক্লিক না করে থাকেন, নিচে দেখেন জয়েন বাটন আছে, অবশ্যই জয়েন বাটনে ক্লিক করে জয়েন করে নেবেন। আর আপনি যদি এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব বাটনে হিট না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটা অ্যাক্টিভ করে দিবেন, তাহলে যখনই নতুন কোনো অফার শেয়ার করবো আপনি কিন্তু সাথে সাথে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পেয়ে যাবেন, ঠিক আছে? আরেকটা কথা বলবো, এই যে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন আর শেয়ার করবেন, তাহলে দেখবেন আপনার একটা লাইক একটা শেয়ারের জন্য কিন্তু আপনি আমার কাছ থেকে আবার নতুন কোনো অফারের সন্ধান পাবেন। অবশ্যই নতুন অফারের সন্ধান পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন আর ভিডিওতে অবশ্যই লাইক দিতে ভুলবেন না, ভিডিওতে লাইক করে দিবেন। আজকের অফার কীভাবে জয়েন করবেন আমি বলে দিতেছি। তো আজকের অফারে জয়েন করার জন্য এখন যে ভিডিও দেখতেছেন ভিডিওর টাইটেলের নিচে কিন্তু এরকম মোর অপশন দিয়ে থাকবে। এক্সাম্পল স্বরূপ বলতেছি, আজকের অফারে জয়েন করার জন্য মোর অপশনে একটা ক্লিক করে দিবেন। মোর অপশনে ক্লিক করার পর এক নম্বরে দিয়ে থাকবে কিন্তু আজকের অফার লিঙ্ক থাকবে এক নম্বরে, আপনি এক নম্বর লিঙ্কে ক্লিক করে দিবেন। এক নম্বর লিঙ্কে ক্লিক করার পরেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখানে নিয়ে আসবে। অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন না থাকলে নিচে জয়েন বাটন পাবেন, জয়েন করে নেবেন। আর আজকের অফারে জয়েন করার জন্য এখন আপনাকে কী করতে হবে আমি স্টেপ বাই স্টেপ বলে দিব।
ভিডিওটা লাস্ট অব্দি দেখবেন, কারণ এখানে শুধু অ্যাকাউন্ট করার পর ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন এটা কিন্তু লাস্টের দিকে দেখাবো। আর হচ্ছে আপনারা মানে আর কি কি করতে হবে সমস্ত কিছুই মানে আমি তুলে ধরবো আজকের এই ভিডিওতে। এখন জয়েন করার জন্য আপনাকে যেটা করতে হবে, লিঙ্কের উপর অবশ্যই একটা ক্লিক করে দিবেন। তো আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন আপনাকে প্লে স্টোরে নিয়ে আসবে। এখান থেকে বলবে অ্যাপটা ইনস্টল করার জন্য, আপনি ইনস্টল বাটনে ক্লিক করে অ্যাপটা ইনস্টল করবেন। তারপর কিছু সময় লোডিং নেওয়ার পর অ্যাপটা যখন ইনস্টল হয়ে যাবে ওপেন অপশনে ক্লিক করে দেবেন। ওপেন ক্লিক করার পর এখানে অ্যালাউ করতে বলবে, অ্যালাউতে ক্লিক করে দিবেন। তারপর গেট স্টার্ট পাবেন, নিচের দিকে গেট স্টার্টে ক্লিক দিবেন। তারপর এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। যেহেতু এখানে আমাদের কোনো অ্যাকাউন্ট নাই, সাইন আপ করতে হবে, এজন্য আমরা মার্ক করে রাখছি যে সাইন আপ, ওইখানে ক্লিক করে দিব। তারপর এগুলো অ্যালাউ করে দিবেন, মার্ক করে রাখছি, ওইখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম একটা মানে বলবে এন্টার your interlink ID, ঠিক আছে। এখন আইডিটা কীভাবে এখানে দিবেন আমি বলে দিতেছি। এই যে লুডো ছক্কার মতন যে আইকনটা আছে এখানে ক্লিক করলে মানে তারা নিজে থেকে একটা আইডি দিবে, সেটা আপনি ইউজ করতে পারেন। আর ওদের আইডিটা আপনি যদি ইউজ না করেন তাহলে এখানে মানে আপনি আইডি এই যে কিবোর্ডে টাইপ করে আইডিটা টাইপ করে নিতে পারেন, যেমন double two double three double six এরকম আইডি আপনি আপনার ইচ্ছা মতন টাইপ করে নেবেন। আর যে আইডিটা টাইপ করবেন ওই আইডিটা কিন্তু আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে। আর হচ্ছে আমি সাজেস্ট করবো আইডিটা আপনারা নিজে টাইপ করে নেবেন, তাহলে আপনাদের মনে থাকবে। আইডিটা টাইপ করা হয়ে গেলে এই যে নিচে যে কন্টিনিউ অপশন আছে না, ওইখানে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে আবারও আইডি দিতে বলবে, এরকম দিতে বললে এক্সাম্পল স্বরূপ আপনি মানে একটা ইচ্ছা মতন একটা আইডি দিবেন, দিয়ে কন্টিনিউ প্রেস করবেন। তারপর এখানে মানে দুইবার দিতে বলবে, দুইবার দিয়ে নেবেন। তারপর আরেকটা জিনিস দিতে বলবে, এখান থেকে বলবে আপনাদের এন্টার your passcode, মানে এখানে ছয় সংখ্যার একটা পাসকোড দিবেন, যেমন এক দুই তিন চার পাঁচ ছয়, মানে আপনার ইচ্ছা মতন পাসওয়ার্ড দিয়ে নেবেন, ঠিক আছে। তো মানে এক দুই তিন চার পাঁচ ছয় এটা যদি না নেয় আপনি অন্যরকম কোড টাইপ করবেন, তাহলে দেখবেন যে নিয়ে নেবে, ঠিক আছে। তো এটা দিয়ে হয়ে গেলে পাসকোডটা আবার দিতে বলবে, এখানে পাসকোডটা আপনাদেরকে দুইবার দিতে হবে। একটু আগে যে পাসকোডটা দিচ্ছেন সেই পাসকোডটা এখানে টাইপ করে টাইপ আবারও টাইপ করবেন। টাইপ করার পর নিচে সাইন আপ অপশনে ক্লিক করে দিবেন। তো তারপর দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে কিন্তু আপনাদের মানে বুঝতে হবে, এখানে কিন্তু আপনাদের মেন কাজটা করতে হবে। এখানে কিন্তু বলতেছে তারা আপনাকে ফেস ভেরিফাই করতে হবে, আর ফেস ভেরিফাই করার সময় আপনাদের ফেসটা মুভ করতে হবে, ঠিক আছে। আর এখানে বলতেছে আপনার ফেসে স্ক্যান করার সময় কোনো গ্লাস বা মাস্ক ইউজ করা যাবে না, এরকম আর কি, ঠিক আছে। তো আপনি তারপর কন্টিনিউ অপশনে ক্লিক দিবেন, তারপর দেখবেন যে ক্যামেরাটা ওপেন হয়ে যাবে। ওপেন হওয়ার পর এখান থেকে আপনাদের ফেসটা এই যে গোল বৃত্তর ভিতরে রাখবেন, তারপর এই যে তীর আইকনটা যেদিকে থাকবে ওইদিকে আপনি ফেসটা মুভ করবেন। প্রথমত ডান দিকে তাকাতে বলবে, ডান দিকে তাকাবেন, ওটা কমপ্লিট হয়ে যাবে। কমপ্লিট হওয়ার পর এই যে দেখেন এরকম টিক মার্ক চলে আসবে। তারপর এই যে এ পাশে দেখেন আবার এদিকে তীর আইকন আসবে, তখন আপনাকে বুঝতে হবে এইদিকে মুভ করতে বলতেছে, আপনি ওইদিকে তাকাবেন। তারপরে দেখবেন এদিকে তাকাইলে এটাও টিক মার্ক চলে আসবে। এভাবে করে উপরে তাকাবেন, নিচে তাকাবেন, কমপ্লিট হয়ে যাবে। তারপর দেখবেন যে ভেরিফাই your identity এটা কমপ্লিট সাকসেসফুলি হয়ে যাবে। তারপর আপনি নিচে কন্টিনিউ অপশনে ক্লিক করে দেবেন। তো কন্টিনিউ অপশন ক্লিক করার পর এখন কিন্তু আপনাদের অ্যাকাউন্টটা হয়ে গেছে। অ্যাকাউন্টটা করার সময় যে পাসকোডটা দিয়েছিলেন সেটা দিয়ে আবার লগ ইন করতে বলতেছে। অ্যাকাউন্ট করার সময় যে পাসকোডটা দিয়েছিলেন সেই পাসকোডটা এখানে টাইপ করবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন লগ ইন যে অপশনটা আছে ওখানে ক্লিক করবেন।
আবারও পাসকোডটা দিতে বলবে, কনফার্ম করতে বলবে, পাসকোডটা আবারও দিবেন, দিয়ে কনফার্ম পাসকোড ক্লিক করবেন নিচের দিকে। তারপর এখানে কিন্তু আবারও ফেস ভেরিফিকেশন করতে হবে, দিয়ে তারপর কিন্তু এখান থেকে মানে লগ ইনটা করতে হবে, ঠিক আছে। তো ফেস ভেরিফিকেশন কমপ্লিট হওয়ার পর এখানে দেখেন আপনাদের অ্যাপটা কিন্তু ওপেন হয়ে যাবে। এখন আপনাদের অ্যাকাউন্ট কিন্তু মানে এখানে সাকসেসফুলি হয়ে গেছে। এখন আমি যে বলছিলাম এখান থেকে আপনারা মানে টোটাল কিন্তু পনেরোশো পাবেন, আর কোডটা ইউজ করার জন্য পাঁচশো itlg টোকেনটা নিতে পারবেন, আর হচ্ছে সাইন আপ বোনাসের জন্য মেবি এক হাজার পাবেন, টোটাল পনেরোশো, ঠিক আছে। এখন কীভাবে পনেরোশো পয়েন্ট নেবেন সেটা আমি আপনাদেরকে বলে দিতেছি। এখন আপনাকে যেটা করতে হবে, আপনি এই যে উপরে যে মেন আইকন অপশনটা দেখতে পাচ্ছেন এখানে একটা ক্লিক দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখতে পারবেন যে রেফারেল অপশনটা আছে, রেফারেল অপশনে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচের দিকে একটা মানে বক্স থাকবে কোড দেওয়ার জন্য, আর যদি না আসে, যদি এরকম থাকে তাহলে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এই যে এখানে কিন্তু একটা কোড দেখতে পাচ্ছেন, এই কোড দিলে হবে না, আমি যে কোডটা সাজেস্ট করবো সেই কোডটা এখানে দিতে হবে, টাইপ করবেন। তারপর এখানে সাবমিট অপশন থাকবে পাশেই, কোডটা কোথায় পাবেন আপনি চলে আসবেন মিনিমাইজ করে আমাদের টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে আসলে এখানে কিন্তু পোস্টের সাথে কোডটা দেওয়া আছে, এই কোডটা টাচ করবেন, কপি হয়ে যাবে, অথবা ম্যানুয়ালি টাইপ করে দিবেন two double three four double zero, ঠিক আছে, এরকম টাইপ করে দেবেন। এই কোডটা এখানে এই যে এই বক্সে two double three four double zero এরকম টাইপ করে কোডটা, তারপর এখানে সাবমিট অপশন থাকবে, সাবমিট ক্লিক করবেন। আপনি কিন্তু সাবমিট ক্লিক করার পরে কিন্তু পাঁচশো টোকেন ইনস্ট্যান্ট ফ্রিতে পেয়ে যাবেন, ঠিক আছে। তো আপনারা আশা করি বুঝতে পারছেন। আর এখানে কিন্তু এক ঘন্টা কিংবা দুই ঘন্টা বা চার ঘন্টা পর পর কিন্তু মাইনিংটা অ্যাক্টিভ করতে হবে। মাইনিংটা অ্যাক্টিভ করার জন্য এই যে মাইন itlg যে অপশনটা দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দেখেন আমার মাইনিংটা কিন্তু অলরেডি অ্যাক্টিভ করা আছে, আপনি অ্যাক্টিভ না থাকলে এখানে ক্লিক করবেন, অ্যাক্টিভ হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবে করে আমি কিন্তু আবার এক ঘন্টা মানে এখানে কিন্তু টাইম দেখাচ্ছে এক ঘন্টা ছেচল্লিশ মিনিট পর আবার আবার মানে আমাকে ক্লাইম করতে হবে, ঠিক আছে। তো এইভাবে রেগুলার এখান থেকে আপনি ক্লাইম করে নেবেন। আর হচ্ছে এখানে ওয়ালেটটা কীভাবে কানেক্ট করবেন সেই প্রসেসটাও এখন বলে দিব। তো ওয়ালেটটা কানেক্ট করার জন্য আবারও মেন আইকনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর এখান থেকে আমি দেখাচ্ছি, আপনি যখন মেন আইকনে ক্লিক করে দিবেন তারপর দেখতে পারবেন এরকম একটা পপ আপ চলে আসবে, লিঙ্ক your account, এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর এখানে দেখেন আমাদের কিন্তু এখানে দুইটা কিন্তু এটা কিন্তু দুইটা ম্যান্ডেটারি, দুইটা কিন্তু করে নিতে হবে, ইমেল ভেরিফাই করতে হবে আর হচ্ছে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো যেহেতু দুইটাই করতে হবে, প্রথমে আমি ইমেলটা দেখাচ্ছি, আপনারাও প্রথমে ইমেলের ইমেলটা ভেরিফাই করবেন কীভাবে সেই প্রসেসটা বলে দিতেছি। তো ইমেলটা ভেরিফাই করার জন্য এখানে ইমেলের অপশনে উপরে ক্লিক করে দিবেন। তারপর এখানে এরকম চলে আসবে, এখানে আপনার যে ইমেলটা মানে কানেক্ট করতে চাচ্ছেন সেই ইমেলটা এখানে দিবেন। সেই ইমেলটা টাইপ করার পর আপনাকে এই যে নিচে দেখেন গেট ওটিপি যে মার্ক করে রাখছি ওখানে ক্লিক করে দিবেন। তারপর দেখবেন যে আপনাদের মেলে একটা কোড চলে যাবে, আপনারা আপনাদের মেলটা ইমেলটা ওপেন করবেন। তো ওপেন করার পর দেখবেন যে এরকম একটা মেল চলে আসছে, মেলের উপরে ক্লিক করতে হবে আর কি। তো ক্লিক করার পর কোডটা এখানে কিন্তু আপনারা কোডটা দেখতে পারবেন। আপনাদের কাজ হচ্ছে এখান থেকে কোডটা মানে টেপ করে ধরবেন, তারপর কপি করে নেবেন। কপি করার পর এই বক্সে কোডটা এখানে পেস্ট করে দিয়ে নেক্সট অপশনে ক্লিক করবেন, আপনাদের কাজটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। তো আমাদের কিন্তু ইমেলটা কানেক্ট করা কমপ্লিট। এখন আমরা ওয়ালেট কানেক্ট করবো। ওয়ালেটটা কানেক্ট করার জন্য আবারও মেন আইকনে ক্লিক করবেন। মেন আইকনে ক্লিক করার পর আবারও লিঙ্ক your account mark করে রাখছি, আবারও পপ আপে ক্লিক করে দিবেন। তারপর এরকম কানেক্ট ওয়ালেট, আপনাদের দেখেন আমাদের মেলটা কিন্তু মানে কানেক্টেড হয়ে গেছে। এখন কিন্তু ওয়ালেটটা কানেক্ট করতে হবে। ওয়ালেটটা কানেক্ট করতে হলে ওয়ালেটের অপশনের উপরে ক্লিক করে দিতে হবে। তো ওয়ালেটের অপশনের উপরে ক্লিক করে দিবেন আপনারা এখান থেকে, আমি দেখাচ্ছি, জাস্ট ওয়েট।
তারপর এখান থেকে কিন্তু আপনাদের ট্রাস্ট ওয়ালেটটা কানেক্ট করতে হবে। আপনারা ট্রাস্ট ওয়ালেটটা মানে সিলেক্ট করবেন। এখান থেকে কিন্তু তারা metamask অপশন রাখছে, মানে বিটগেটের ওয়ালেটের অপশন রাখছে, ট্রাস্ট ওয়ালেটের অপশন রাখছে, আরও অনেক কিছু, ঠিক আছে। তো আপনি আমি সাজেস্ট করবো প্রথমত আমি যেভাবে বলবো সেভাবে করবেন, এভাবে না করলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা নিতে পারবেন না। অবশ্যই ট্রাস্ট ওয়ালেটে ক্লিক করে দিতে হবে। তারপর দেখবেন যে ট্রাস্ট ওয়ালেটে এরকম পারমিশন চলে যাবে, কানেক্ট অপশন চলে আসবে, কানেক্টে ক্লিক করে দেবেন। তারপর আপনি সাইনে ক্লিক করে দেবেন। তারপর দেখবেন যে ওয়ালেটটা কিন্তু সাকসেসফুলি ভেরিফাইড হয়ে যাবে। তো এইভাবে কিন্তু এখানে কাজগুলো করতে হবে। আর হচ্ছে আপনারা অ্যাকাউন্ট অপশনে ক্লিক করে দিবেন, মার্ক করে রাখছি। এখানে কিছু কাজ আছে, এই কাজগুলো কিন্তু আপনাকে অবশ্যই করে নিতে হবে। এখন দেখেন এখানে কিন্তু আপনি যে ওয়ালেটটা কানেক্ট করছেন সেটা কিন্তু সাকসেসফুলি কানেক্ট হয়ে গেছে। ওয়ালেটটা কিন্তু এখানে অ্যাড্রেসটা কিন্তু শো করতেছে, ঠিক আছে। আর এখানে দেখেন আপনি যে ইমেলটা কানেক্ট করছেন সেই ইমেলটাও কিন্তু এখানে শো করতেছে। আর হচ্ছে বাকি থাকলে কি আপনার এই যেগুলো কিন্তু আপনাকে ডেট অফ বার্থ, আপনি ছেলে নাকি মেয়ে, কান্ট্রি, আপনার ফোন নাম্বার, এগুলো আপনি দিয়ে নেবেন, ঠিক আছে। তাহলে কিন্তু আপনার অ্যাকাউন্টটা হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড থাকবে। আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর পাশাপাশি আপনার যে কোনো প্রজেক্টের কোনো প্রবলেম ফেস করলে আপনি চাইলে আমাকে কমেন্ট করতে পারেন। আমার মানে যেহেতু ফ্রি থাকতে পারি না, সারাক্ষণ কাজ করতে হয়, তারপরে ট্রাই করবো আপনার প্রবলেমটা সলভ করে দেওয়ার জন্য, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।